Dami Jibon চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি আছি পাপিয়া, আপনার বান্ধবী। চলে যাচ্ছি সরাসরি ভিডিওতে। জন্মভূমি এই ধারাবাহিকের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে মিতা চ্যাটার্জির নাম। উনিশশো তিরানব্বই থেকে উনিশশো আটানব্বই সাল পর্যন্ত জন্মভূমিকে দাপুটে পিসিমার চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। কিন্তু যে পিসিমার ভয়ে থরথর করে কাঁপে সকলে, সেই পিসিমার নাকি নাক কাটা গিয়েছিল এই ইন্ডাস্ট্রিতে এসে। মিতা চ্যাটার্জির জীবনের এমনই সব অজানা কথা আজ শেয়ার করব আপনাদের সঙ্গে। উত্তম কুমার থেকে সুপ্রিয়া দেবী, সকলের সঙ্গেই কাজ করেছেন এই বর্ষিয়ান অভিনেত্রী। প্রায় আট দশক ধরে কাজ করে চলা মিতা চ্যাটার্জির জীবনের নব্বই বছর পেরিয়ে গেলেও তাঁর সেই গ্ল্যামার আজও অমলিন। খুব ছোটবেলাতেই অভিনয় জগতে এসেছিলেন তিনি। All India All Bengal music competition এবং কনফারেন্সে নাচের প্রতিভা দেখিয়ে যখন বেশ নাম ডাক হয়েছিল তার, তখনই বাবার এক বন্ধুর কাছ থেকে প্রথম অভিনয়ের প্রস্তাব পান মিতা। অনেকেই হয়তো জানেন না, মিতা চ্যাটার্জির আসল নাম নমিতা। আজও খাতায় কলমে সেই নামটিই রয়ে গেছে। অভিনয় জগতে এসে যখন অনুপ কুমারের বিপরীতে তিনি নায়িকা হলেন, তখন সেই সিনেমায় আরও চারজন অভিনেত্রী ছিলেন যাদের নাম ছিল নমিতা। এক নাম হওয়ার ফলে বেশ সমস্যাই হচ্ছিল শুটিং চলাকালীন। একদিন অনুপ কুমার বলেন, নমিতার নাক তো বেশ টিকটিকে, নাক কেটে দিলেই তো হয়। সেই থেকে নাক কাটা গেল মিতার এবং নমিতা হয়ে গেলেন মিতা। সেই অর্থে কখনো প্রধান চরিত্রে অভিনয় না করতে পারলেও তিনি সুচিত্রা বা সুপ্রিয়ার থেকে কোন অংশে কম ছিলেন না। জানলে অবাক হয়ে যাবেন, সপ্তপদী সিনেমায় যে রিনা ব্রাউনের চরিত্রে অভিনয় করে সুচিত্রা সেন জনপ্রিয় হয়েছিলেন, তার অন্তত পাঁচ বছর আগে অ্যামেচার গ্রুপের হয়ে থিয়েটারে রিনা ব্রাউনের চরিত্রে অভিনয় করেছিলেন মিতা। বিয়ের আগে পর্যন্ত চুটিয়ে অভিনয় করলেও বিয়ের পর অভিনয় জগৎকে তিনি স্বেচ্ছায় বিদায় জানান। অধ্যাপক স্বামীর সঙ্গে দার্জিলিংয়ে নিজের সুখের সংসার সাজিয়েছিলেন তিনি। বেশ কয়েক বছর পর যখন স্বামীর সঙ্গে কলকাতায় ফিরে আসেন, তখন হঠাৎই অসুস্থতার কারণে স্বামীর মৃত্যু হয়। স্বামীর মৃত্যুর পর ফের মিতা চট্টোপাধ্যায়ের কাছে আসে অভিনয়ের প্রস্তাব। শ্বশুর বাড়ির সমর্থনে শুরু করেন তিনি তাঁর অভিনয়ের দ্বিতীয় ইনিংস। দশ বছর আগে দিদি দ্বিতীয় ইনিংস দশ বছর আগে দিদি নাম্বার ওয়ানে এসে মিতা চ্যাটার্জী জানিয়েছিলেন, একসময় দুর্দান্ত নৃত্যশিল্পী ছিলেন তিনি। সাইকেল চালানো থেকে ঘোড়ায় চড়া সবকিছুই করেছেন তিনি। বাদ যায়নি রাইফেল চালানো। তবে এখন সেসব না হলেও মন খুলে হাসি হেসে আজও নতুন প্রজন্মের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলছেন তিনি। তবে ধারাবাহিকের জগতে তিনি প্রচুর জনপ্রিয়তা পেলেও সিনেমার জগতে তেমনভাবে মাটি শক্ত করতে পারেননি মিতা চট্টোপাধ্যায়, যদিও তা নিয়ে বিন্দুমাত্র আফসোস নেই অভিনেত্রীর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে ভিডিও বানানোর উৎসাহ যোগায়।